এই পূজা, আমার না জামালপুরের কথা খুব মনে পড়ছে, আমাকে কাল সকালেই পাঠিয়ে দিস, কেমন?
না না, কালকে যাওয়া যাবে না, আজই তো আসলি, আরেকটা দিন থেকে যা।
এই পূজা, আমাকে আজকে যেতে দে, কিছুদিন পর আবার আসবো।
আর একটা দিন থাক, তোর তো ভীষণ জ্বর, জ্বরটা কমুক তারপর যা।
না না, সমস্যা নেই, জামালপুর গেলেই জ্বরটা কমে যাবে। আসলে নেত্রকোনার বৃষ্টি তো আমাকে চিনতেই পারে নাই, জামালপুরের বৃষ্টিতে কত ভিজি, কই তখন তো জ্বর আসে না।
হয়েছে, এই অবস্থায় কোনোভাবেই আমি তোকে যেতে দেবো না, সুস্থ হয়ে তারপর যাবি।
এই পূজা, জ্বরের ওষুধটা দে, খেয়ে সুস্থ হয়েই জামালপুর চলে যাব। এই পূজা, আমার জ্বরটা না আবার বেড়েছে, আমি বরং চলেই যাই। দেখ না জামালপুরের টিকিটটা পাওয়া যায় কিনা। এই পূজা, দেখ না জামালপুর থেকে আমার ফোনে কেউ ফোন দিল কিনা।
তোকে কেউ কল দেয়নি, তুই শুধু শুধু জামালপুর জামালপুর করছিস।
এই পূজা শোন, দুপুরের লাঞ্চটা হয়ে গেলেই আমাকে যেতে দিস, কেমন? এই পূজা, একটু খোঁজ নিবি এই বৃষ্টিতে কেউ ফৌজদারি গেছে কিনা?
তুই কি পাগল হয়ে গেছিস?
জানিস পূজা, আমাদের জামালপুর ফৌজদারি বালুর মাঠে কত মানুষের ভিড়, তোকে একদিন নিয়ে যাব, কেমন?
আচ্ছা, নিয়ে যাস।
এখন আমাকে জামালপুর যেতে দে না পূজা, স্নেহা মামার চটপটির কথা খুব মনে পড়ছে, একটু ঝাল করে বানিয়ে খেলেই জ্বরটা সেরে যেত।
উফ, জামালপুর জামালপুর জামালপুর, মেয়েটা আমাকে পাগল করে দিবে। আচ্ছা আজকে থাক, কালকে তোকে বিরিশিরি নদীতে ঘুরতে নিয়ে যাব।
আমাদের জামালপুরেও আছে।
কি আছে?
ব্রহ্মপুত্র নদী, দুই ধারে কাশবন, ফুলে ফুলে সাদা।
উফ, কি যে করি তোকে নিয়ে।
এই পূজা শোন, কালকে সকালে ট্রেনেই আমাকে একটা টিকিট করে দিস, কেমন? শেষ ট্রেন হলেও সমস্যা নেই, ওইখানে সবাই আমাকে চেনে, খুব ভালোবাসে।
কেন, আমরা কি তোকে ভালোবাসি না?
সে তো বাসিস, কিন্তু।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, কাল সকালেই তোকে জামালপুর পাঠানোর ব্যবস্থা করতেছি। এবার খুশি তো? হুম, পাগল মেয়ে একটা।